দেখেন ওদের লোকাল বাসওয়ালাদের বাপদাদার রাস্তা, বাহ কি সুন্দর করে পার্কিং করে, হ্যাঁ বাগা করে, কোনো ধরনের রুলস রেজুলেশন কেউ মানে না। ড্রাইভিং করতে হলে প্রথম আপনার রুলস শিখতে হবে, রাস্তার রুলস শিখতে হবে, আপনি কিভাবে ড্রাইভ করবেন, আপনার লেন চেঞ্জ করার জন্য আপনাকে ইন্ডিকেটর ইউজ করতে হবে, সবকিছু ফলো আপ করতে হবে আপনার। আপনি যেখানে সেখানে পার্কিং করতে পারবেন না, থামাতে পারবেন না, একটা নির্দিষ্ট জায়গায় থামাবেন। আসলে আমরা কোনো কিছুই মানি না। এখন আমি যখন দেশের বাইরে যাই, ওদের এইসব জিনিস দেখলে আমার খুব ভালো লাগে। ওরা হর্ন ইউজ করে না, আমরা তো প্রয়োজন অপ্রয়োজন খালি হর্ন মারতে থাকি। তো যাই হোক, জানি না কবে এগুলো ঠিক হবে, তবে সবার একটু সচেতন হওয়া উচিত। সবাই যদি সচেতন হয় তাহলে হয়তো অ্যাক্সিডেন্টটা কমে যাবে।